দিল, একজন একটা লাঠি নিয়ে তেড়ে গেল। হ্যাঁ, আর ওর মধ্যে আমি দেখলাম পুলিশ যখন গুলি করে, একটা ছেলে হাতের লাঠি ফেলে চলে গেছে, ওই লাঠিতে বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো, পতাকা। ওই একটা বোরকা পরা একটা মেয়ে, ও দৌড়াই গিয়ে ওই পতাকাওয়ালা লাঠিটা হাতে তুলে নিল। সাংঘাতিক ব্যাপার যে আমার দেশের পতাকা ধুলোয় লুণ্ঠিত হয়েছে। হ্যাঁ, সে দৌড়ায় গিয়ে পুলিশের ভেতরেই দৌড়ায় গিয়ে লাঠিটা তুলে দেবে। তখন পুলিশ কিন্তু ভীষণ একসঙ্গে গুলি করতেছে। গ্রেট। আমি তোমাদের মানে এই সমস্ত দেখে আমি বিশ্বাস করো আমি একেবারে আবেগে আপ্লুত হয়ে গেলাম। দারুণ। আমাদের ছেলেমেয়েরা এই যে তোমরা যারা করছো, হ্যাঁ, এর তো কোনো তুলনা করা চলে না। কারণ আমরা দল করি, আমি নিজে একটা দল করি। এখানে তুমি একটু আগে বললে, অনেকেই বললো যে এখানে রাজনীতির কথা হচ্ছে। আমি একটা দল করি, রাজনীতি সব তো রাজনীতি। তোমরা যে আন্দোলনটা করছো এটাও রাজনীতি, এটাই এটাও স্বৈরাচারকে উচ্ছেদ করা, এটাও কিন্তু রাজনীতি। এটা যে রাজনীতির বাইরে তা কিন্তু নয়, সবই কিন্তু রাজনীতি। এখন এখানে এই যে আন্দোলন করলে তোমরা, এই আন্দোলনটা এই আন্দোলনটা নিশ্চয়ই প্রশংসনীয়, এই আন্দোলনটা মনে থাকার মতো। আমি তোমাদের একটা কথা বলতে চাই। তোমাদের মধ্যে অনেকের মধ্যে আবার ইদানিং একটা মহল একটা জিনিস প্রচার করার চেষ্টা করে, সেটা হচ্ছে এখানে কে যেন একজন বক্তৃতাও দিলেন যে আহ একাত্তরে যে আঁচড় আপনারা কেটেছিলেন, যে দাগ আপনারা দিতে পারছিলেন, সেটা ব্যর্থ হয়েছে। এরশাদের বিরুদ্ধে যে লড়াইটা করলাম আমরা, আমরা তখন ছাত্র, তারপরেও যেরকম বাংলাদেশ আমাদের পাওয়ার কথা ছিল সেটা কিন্তু হয়নি, সেটা সেই দাগও কিন্তু মুছে গেল। এখন যে নতুন একটা দাগ, একটা রেখা টেনে গেলাম আমরা, ছাত্ররা টেনে গেল, এটা কি মুছে যাবে? কিন্তু একটা মহল প্রচার করার চেষ্টা করছে যে এইটা আমাদের একটা নতুন স্বাধীনতা, অতএব একাত্তর আমাদের স্বাধীনতা, এইটা এখন আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ নয়, এটা অনেকেই বলে। একটা মহল কিন্তু এটা বলার চেষ্টা করছে। খেয়াল করো, তোমরা তো স্টুডেন্ট, লেখাপড়া করো, তাই না? একদম পিছনে গল্প করতেছো, শোনো, কথা শুনবা, না শুনলে এই এই মাথার কোনো দাম নাই, বাড়ি যায় হা করে কি করলি, কি খাইলাম গেলাম আর খাইলাম আর চলে আসলাম, বুঝছো না? শোনো, এই যে একটা প্রবণতা তৈরি হয়েছে বাংলাদেশে যে আহ জুলাই আগস্টের বিপ্লব, তার মানে একাত্তরের বিপ্লবটা আর আমাদের বিপ্লব ছিল না।
It is very wrong. একটা সমাজ, ধরো আমরা এই সত্তর আশি বছর, নব্বই বছর, একশো বছর বাকি, একশো বছরই বাঁচলাম, আমার জীবন দিয়ে একটা সমাজকে দেখা যাবে না। একটা সমাজ অনেক দিন ধরে ধরে পরিবর্তন হয় এবং অনেক ঘটনা ঘটতে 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 সে কিন্তু সামনে আসে। আজকে আমরা বলি যে ইউরোপ, আমেরিকা এত উন্নতি, হ্যাঁ, এটা বহু বছর আমাদের চাইতে অনেক বছর ধরে নানা ঘটনার ভিতর দিয়ে কিন্তু আজকে এখানে আসছে। তা একটা পরিবর্তন যখন হয়, এটা কিন্তু চট করে হয় না। তুমি উনুনে পানি দিলেই কিন্তু হঠাৎ করে একশো ডিগ্রিতে গরম হয় না, হয় উনুনে পানি দেবা, এটা আস্তে আস্তে গরম হবে, হতে হতে এটা দশ ডিগ্রি, এগারো ডিগ্রি, বিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি করতে করতে এটা একশো ডিগ্রি হবে, তাই না? উনুনে দিলেই কিন্তু গরম হয় না। সমাজটাও কিন্তু পরিবর্তন হয় একটা ঘটনা দিয়ে না, অনেক অনেক ঘটনা ঘটে, একটার পরে একটা ঘটনা ঘটতে ঘটতে একশো এসে এসে একটা তার মৌলিক রূপান্তর হয়, একটা বড় ধরনের পরিবর্তন। তো সুতরাং একাত্তরকে যদি আমি ভুলে যাই, এটা আমাদের জন্য একটা ভুল হবে। একাত্তর কিন্তু আমার স্বাধীনতার একটা প্রধান মাইল মাইল ফলক, এটা মনে রাখতে হবে। প্রধান মাইল ফলক একাত্তর, আমার স্বাধীনতা, ভৌগোলিক স্বাধীনতা। এবং একাত্তর ছিল আমার ভৌগোলিক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক, সাংস্কৃতিক স্বাধীনতার জন্য একাত্তর ছিল একটা রক্তাক্ত যুদ্ধ, লড়াই, সশস্ত্র বিপ্লব। সেটা তখন আওয়ামী লীগের কারণে, নানা কারণে সেটা দেখা গেল যে আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ হয়। আজকে এখন আমরা যেটা করলাম, এইটা কি, এখানে যেন কে বলার চেষ্টা করছি, আহ এখানে একজন বলার চেষ্টা করছে যে টোয়েন্টি ফোর ডিফাইন করতে হবে, কি বলে চব্বিশ সাল অগাস্ট, অগাস্ট জুলাই অগাস্টের বিপ্লব, you have to define. তোমাকে এটার একটা ব্যাখ্যা দিতে হবে যে এইটা কি একটা শুধু সংগ্রাম, একটা শুধু সরকার পরিবর্তনের সংগ্রাম, এক সরকার আছে, এই সরকারকে বদলায় আরেকটা সরকার বসালাম। জুলাই আগস্টের বিপ্লব কি শুধু তাই? তোমাকে ডিফাইন করতে হবে। তাহলে এটা কি বিপ্লব? এটা কার বিরুদ্ধে বিপ্লব? বলে ফ্যাসিবাদের বিরুদ্ধে বিপ্লব। তা ফ্যাসিবাদ যদি ফ্যাসিবাদ বিরোধী যদি ফ্যাসিবাদের বিরুদ্ধে আমি যে সংগ্রাম করি, সেই সংগ্রামে ফ্যাসিবাদ যদি পরাস্ত হয়, তাহলে সেটাকে কি আমি বিপ্লব করব না সংগ্রাম করব? সংগ্রাম আর বিপ্লবের মধ্যে একটু পার্থক্য আছে। বিপ্লব হচ্ছে কি একটা একের রূপান্তর, একটা পরিবর্তন, এক সিস্টেম থেকে তুমি আরেকটা সিস্টেমে চলে গেলে, that is revolution. পানি যখন একশো ডিগ্রি হবে বাষ্প হবে না? বাষ্প হলে ওটা আর পানি থাকলো না, ওর ক্যারেক্টার বদলে গেল, কেমন? ওই জন্য তো ওটাকে বলতেছি আমরা একটা মৌলিক রূপান্তর, বেসিক চেঞ্জ। সুতরাং তোমাকে বুঝতে হবে যে এই অগাস্টের বিপ্লব তোমাকে ডিফাইন করতে হবে, তুমি কি শুধুমাত্র সরকার পরিবর্তনের জন্য লড়াই করেছো, নাকি একটা এটা একটা বিপ্লব, নাকি সমাজের এই অনিয়ম, অবিচার, এই সমস্ত পরিবর্তন করে সমাজটাকে একটা কল্যাণকর জায়গায় নিয়ে যাওয়ার জন্য তুমি আন্দোলন করছো। অবশ্যই ডিফাইন করতে হবে। এবং ডিফাইন করেছে জার্মান, ডিফাইন করেছে এটা আমেরিকা, ডিফাইন করেছে এটা তোমার ইটালি। তারা হিটলারকে আর রাজনীতি করতে দেয় না। হিটলারকে বলছে তুমি গণতন্ত্র যদি চালু থাকে, গণতন্ত্রের সঙ্গে গণতন্ত্রের সঙ্গে কিন্তু ফ্যাসিবাদ যাবে না, যাবে? গণতন্ত্র চালু থাকবে আর ফ্যাসিবাদ চালু থাকবে তা তো আর হবে না। সুতরাং ফ্যাসিবাদকে তোমার নিষিদ্ধ করা হয়েছে যে ফ্যাসিবাদ এখানে চলবে না। সুতরাং এটা ডিফাইন করতে হবে। এখন আমাদের সামনে প্রশ্নটা হচ্ছে, এটা আমার আমার ব্যক্তিগত মত যে সেটা হচ্ছে অগাস্টের এটা হচ্ছে একটা বিপ্লব। সেই বিপ্লবটা হচ্ছে ফ্যাসিবাদকে উৎখাত করার বিপ্লব, এবং এই বিপ্লবের ভেতর দিয়ে তোমাকে এখন ডিসিশন নিতে হবে যে এই রাষ্ট্রটাকে তুমি কেমন চাও। অনেকগুলো প্রশ্ন এখানে আমাদের সামনে আসছে, যেমন ধরো এইখানে আইন শৃঙ্খলা, এইখানকার কৃষি, এখানকার চিকিৎসা, এখানকার শিক্ষা, এইখানকার বাণিজ্য, সামাজিক স্থিতিশীলতা কেমন হবে সেইটা তুমি যদি এখন ভুলে যাও যে আমি তো আগস্টে করছি বাস আমার কাজ শেষ, এটা তো হবে না। এইখানে তোমাদের সকলের আলোচনার মধ্যে আসছে হাসপাতাল, আরেকজন আলোচনা করছে কিন্তু এখানে যে কৃষি, কৃষির বীজ নিয়ে কৃষক না বাঁচলে তুমি বাঁচবা? আমাদের প্রায় এখানে যারা আছে অধিকাংশ মানুষের বাবারা কৃষক, কৃষক বাঁচবে না। এখানে নেশা, এই যে তোমার মাদক, এই মাদকের বিষয়ে আইন শৃঙ্খলার সাথে পুলিশ, এই যারা মাদকের ব্যবসা করে তাদের সঙ্গে জড়িত, সেই পুলিশই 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 তো আছে। এই পুলিশের মৌলিক ক্যারেক্টারে কোনো পরিবর্তন কি এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তোমরা যেটা বললে যে যারা আমাদের মারলো তারা কিন্তু এখনো ঘুরে বেড়াচ্ছে, পুলিশ কিন্তু তাদের ধরে না, ধরে পুলিশ কিন্তু তাদের ধরতেছে না, তোমরা বলতেছো। আর আমি ধরো দুই দুইবার বাসার থেকে বেরোলাম, আমার মিছিলের উপর গুলি, আমি বাড়িতে আসলেই পুলিশ পঞ্চাশটা যায় আমার বাড়িতে বসে থাকে।
এখন তাহলে পরে যারা মামলার আসামি হলো, যারা আমাদের ছেলে মেয়েদেরকে মারলো, তোমাদের গায়ে আঘাত করলো, কেন তাদেরকে পুলিশ ধরতেছে না? প্রশ্নটা আসেই সামনে যে পুলিশ এখনো পুলিশ কাজের উপযোগী হয় নাই। একটা ঘটনা তো ঘটছে, মহা দারুণ একটা ঘটনা ঘটছে। সুতরাং আমি তোমাদের একটা পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে হাসপাতাল এবং আইন শৃঙ্খলা তোমাদের দাবি দেওয়া এগুলো নির্দিষ্ট করো। নির্দিষ্ট করে তোমরা, আমি পরামর্শ দেব, ডিসি সাহেবের সাথে কথা বলো, আমি কথা বলে দেবো, এসপি সাহেবের সাথে কথা বলো, আমি কথা বলে দেবো, সিভিল সার্জনের সাথে কথা বলো, তোমরা একটা টিম করো, করে বলো যে একটা গোল টেবিল বৈঠক হোক। এইখানে ধরো একটা গোল টেবিল বৈঠক করলে সেখানে তুমি ডিসি সাহেবকে ডাকবা, এক একটা টপিক্স এর উপরে ডাকবো, যেমন শুধু স্বাস্থ্য নিয়ে, শুধু স্বাস্থ্য নিয়ে আমরা একটা কথা যদি একবারে বলি, তারপরে যদি মনে করি যে একদম তেলের মতো হয়ে যাবে, এটা কিন্তু হবে না। বুঝতে পারছো? তোমাকে কি করতে হবে, এখানে একটা গোল টেবিলের বৈঠক করো, আমরা করে দেবো। গোল টেবিল বৈঠক করে সেখানে ধরো স্বাস্থ্যের জন্য সিভিল সার্জনকে ডাকো, হাসপাতালের ডাক্তারদের ডাকো, যে আপনারা আমাদের এখানে স্বাস্থ্য সেবা কেমন কেন দিতে পারছেন না, আপনার যে সামর্থ্য আছে আমাদের জানা মতে সেই সামর্থ্য দিয়ে আপনি কিন্তু হাসপাতালে সামর্থ্য দিতে পারেন, চিকিৎসা দিতে পারেন। এই যে একজন বললো রাজবাড়ী হাসপাতালের নাম হয়েছে এখন কি রেফার হাসপাতাল, যে রেফার ওই গেলে পরে ভেতর দেখলে রেফার করে দিল ফরিদপুর পিকআপ। হ্যাঁ, সুতরাং তাদেরকে যদি তুমি এখন না ধরো তাহলে তো হবে না। এই গোটা সমাজটাকে যদি তুমি রেকটিফাই করতে চাও, কিছু পরিবর্তন করতে চাও, এটাকে যদি তুমি মনে করো যে অনিয়মের দেশটা চলছে, আমাদের এই রাজবাড়ি চলছে, সেখান থেকে বের করতে চাও, তাহলে তোমাকে একটা দীর্ঘমেয়াদী এক আলোচনা এবং সংগ্রামের পথ তোমাকে বাছে নিতে হবে। বুঝতে পারছো? তুমি যদি দীর্ঘমেয়াদী একটা সংগ্রামের পথে না থাকো তাহলে এখানে তুমি কিছু করতে পারবে না। ওই যে রাজবাড়িকে কেউ চিনে না, কেমন? রাজবাড়ি সত্য এটা। চট্টগ্রামে গেছি, কয় মুড়ি তোর বাড়ি কই? আমি কই রাজবাড়ি। কই রাজবাড়ি আকাশের দিক তাকায় থাকে যে রাজবাড়ি কোন জায়গায়? তখন বুঝাইতে এটা ফরিদপুর, ফরিদপুরের কোনায় রাজবাড়ি। হ্যাঁ, তো পার্লামেন্টে আমি খুব চিল্লামিল্লা করতাম, তো কিছু লোকজন চিনছে রাজবাড়ির এমপি, কেমন? এখন মনে করো আমাদের এখানে রাজবাড়িকে আমরা একটা বড় জায়গা তৈরি করতে পারি। এখানে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে আমরা ভাবতেছি যেমন পদ্মা সেতুর প্রশ্নটা, পদ্মা সেতুটা এখানে করা যায় কিনা, পদ্মা সেতু করার জন্য কিন্তু আমি ভয়ানক আন্দোলন করছিলাম, তোমরা অনেক ছোট ছিলাম, আমি ভীষণ আন্দোলন করছি এখানে পদ্মা সেতু। আমাদের এখান থেকে রেলওয়ে লাইন তুলে দিচ্ছিল কিন্তু তখন রেল রক্ষা এবং পদ্মা সেতু বাস্তবায়ন সংগ্রাম কমিটির আমি কনভেনার ছিলাম। তখন আমি অনেক আন্দোলন করলাম, কিন্তু বরিশাল, খুলনা এবং রাজবাড়ির আওয়ামী লীগ এই ষড়যন্ত্রের সাথে জড়িত হলো, তারা এখানে আন্দোলনে আসলো না, রাজবাড়ির আওয়ামী লীগ। ফলে শেখ হাসিনা এই পদ্মা ব্রিজটা নিয়ে চলে গেল ওই দিকে। রাজবাড়ির যদি উন্নতি করতে হয় পদ্মা সেতু একটা ইম্পর্টেন্ট জায়গা। এই পদ্মা সেতুটা করার জন্য আমাদের আবার রাস্তায় নামতে হবে। তোমরা রাজি আছো? সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে তোমাদের যেতে হবে যে আমরা পদ্মা সেতুটাকে আমরা করতে চাই। এখানে নাম্বার টু হচ্ছে যে এখানে আমি লাস্ট মিটিং এ, তখন আমাদের সময় ছিল না, বেগম খালেদা জিয়া আসছিলেন, আমি আমি বলছিলাম যে রাজবাড়িতে একটা বড় পাবলিক বিশ্ববিদ্যালয় লাগে। আমার দুইটা দাবি ছিল, একটা পদ্মা সেতু, একটা পাবলিক বিশ্ববিদ্যালয় এখানে আমাদের করতে হবে। এই দুইটা দাবি কিন্তু বেগম খালেদা জিয়ার শেষ দিকে উনি মেনে নিচ্ছিলেন যে আমি আবার ক্ষমতায় আসলে এগুলো করব। এটা বেসিক। আর এর সঙ্গে যদি আমরা মনে করো আরো ছোটখাটো সমস্ত জিনিসগুলোকে, এই লোকাল যে জিনিসগুলোকে, লোকাল যেমন সিভিল সার্জনকে বলা, একদিন কৃষি অধিদপ্তরের ডিডিকে ধরে নিয়ে আসা, এই যে কৃষি অধিদপ্তর আছে না এখানে বিএডিসি যেটা, তার যেখানে প্রধান তিনি একজন বোধহয় ডেপুটি ডাইরেক্টর এখানে আছেন, তাকে বলা যে আপনি আসেন, আমরা আপনার কাছে শুনবো। কারণ আমার কাছে অভিযোগ আসছে যে কৃষি বীজ বিক্রি করে ফেলে বাইরে, কৃষকের বীজ বাইরে বিক্রি করে দেয়, কেমন? এখন আমি একলা চেঁচালে তো হবে না, তোমাদের তো লাগবে। তো তুমি একদিন যাও ডিডির কাছে যে আমরা একটা গোল টেবিল বৈঠকের আয়োজন করি, এইখানেই করি বা যে কোনো একটা হল রুমে করি, এক ঘন্টার আলোচনা। রোজ রোজ তো বিরিয়ানি খাওয়াই আলোচনা করা যাবে না, করা যাবে না, কিন্তু এক ঘন্টার একটা আলোচনা। কৃষি বিভাগের ডিডি আসবে এখানে, তাকে বলতে হবে সেই বীজ কাকে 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 দিচ্ছে। কথা আমরা বলি না কেন, সোজা হয়ে যাবে। আমরা থানার ওসিকে ডাকি, কেন তুমি আসামিকে ধরছো না কেন? আমরা একটা গোল টেবিল বৈঠক করি, কেমন? ওসি এসপি সোজা হয়ে যাবে, বুঝতে পারছো? আমরা তো এখনো কিছু বলতেছি না, কারণ কি একটা পট পরিবর্তন হয়েছে তো, এখনো আমরা বেশি কিছু বলতেছি না, কিন্তু তোমাদেরকে কথা বলতে হবে। আমাদের সঙ্গে যদি তোমরা কণ্ঠ না মিলাও, তাহলে যে তুমি যেটা বললা যে রাজনীতি, এটা তো রাজনীতি, যদি কেউ বলে তো রাজনীতি, যে আমার আমার বাচ্চাকে যারা মারছে, আমার বাচ্চাকে যারা মারছে তাদের ধরতেছে না পুলিশ, ধরো এর সাথে যদি তুমি কণ্ঠ মিলাও, সেটা যদি কেউ রাজনীতি মনে করে করতে পারে, কিছু তো করার নাই। আমার এখানে হাসপাতাল ঠিক হচ্ছে না, তোমার কণ্ঠ আর আমার কণ্ঠ যদি মিলে যায়, এটারে যদি কেউ রাজনীতি বলে, কিছু তো বলার নাই, বলার আছে, তাই না? আমার মনে করো আমার মনে করো যে যেমন কৃষি বললাম, তারপরে যেমন ধরো আমার কতগুলো নির্দিষ্ট প্রস্তাব, যেমন ধরো ক্রীড়া ও সংস্কৃতি। একজন বলছে এখানে, কে যেন বললো এখানে যে ক্রীড়া এবং সংস্কৃতি, হৃদয় বলছে কিসের, কৃষি খাতের কথা, হ্যাঁ, যে তোমার উম কে বললো কৃষি, কালচার, খেলাধুলা, রাজবাড়ির স্পোর্টস এবং কালচার এখন নাই বললেই চলে। এখানে আমাদের প্রিন্সিপাল দুলাল সাহেব আছেন এখানে, হ্যাঁ, মঞ্জুর আলম দুলাল সাহেব, চিনো তুমি তাদেরকে? ওনাকে আবুল হোসেন কলেজের প্রিন্সিপাল ছিলেন, আমরা তার জন্য একটা করতালি দিই। উনি এখানে ক্রীড়া জাতীয় ফুটবল ফেডারেশনের ই হয়েছে, কি বলে, মনিটরিং সেলের চেয়ারম্যান হয়েছে, কেমন? কিন্তু এখানে রাজবাড়িতে একটা জেলা ক্রীড়া সংস্থা আছে, বুঝতে পারছো? রাজবাড়িতে জেলা ক্রীড়া সংস্থা আছে। রাজবাড়ির জেলা ক্রীড়া সংস্থা কি করে? এটার মধ্যে রাজনীতি ঢুকছে, এটার মধ্যে রাজনীতি ঢুকছে। ওই পাশে কথা বলে কি? এইটার মধ্যে রাজনীতি ঢুকছে, রাজনীতি ঢুকে এই জেলা ক্রীড়া সংস্থা শেষ। এখানে জেলা মহিলা ক্রীড়া সংস্থা আছে। এই জেলা ক্রীড়া এবং সংস্কৃতি নিয়ে আমরা একটা গোল টেবিল বৈঠক করি। আমরা সেখানে তাদেরকে ডাকি যে কেন কিছু হচ্ছে না আমার এলাকার কৃষি, আমার এলাকার ক্রীড়া, আমার এলাকার সংস্কৃতি, এটা কেন ঠিক মতো হচ্ছে না, জেলা ক্রীড়া সংস্থা। এরকম আমার অনেকগুলো প্রস্তাব তোমাদের কাছে আছে যে আমরা এগুলো নিয়ে ক্রীড়া সংস্কৃতি, তারপরে অবকাঠামো, এই যে টেন্ডারবাজি, মস্তানি, সমস্ত কিছুকে রহিত করার জন্য আজকে তোমাদের মধ্যে ঐক্য দরকার। একটা মেয়ে এখানে বক্তৃতা দিল যে কাকে যেন তোমরা আসতে মানা করছো, মেয়েটা গেল কই? তুমি আছো? সাদিয়া, সাদিয়া কোথায়? সাদিয়া, সাদিয়া আছে? সাদিয়া এদিকে আসো, আসতে দাও সাদিয়া। হ্যাঁ সাদিয়া এদিকে আসো, সাদিয়া আসো, এখানে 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 আসো, আসো, তোমরাও আসো। আমি বলতেছি যে যদি আমি বলি যে তোমরা প্রত্যেকেই তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে নিজেদের মধ্যে ঐক্যটা রাখতে হবে, কোনোভাবেই নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি না হয়। একজনের বাবা আওয়ামী লীগ করে, কিন্তু সে তো ছাত্র আন্দোলন করছে, তাই না? এই জন্য তো এখন তার তো দোষ না। বাবা আওয়ামী লীগ করে কিন্তু সে তো ছাত্র আন্দোলন করে, অসুবিধা নাই, তাকে গ্রহণ করতে হবে, তাই তো? এইখানে আমাদের সংকীর্ণতা দেখালে চলবে না, চলবে? এখানে আমাদের সংকীর্ণতা দেখালে চলবে না। সুতরাং এই বিষয়গুলোকে তোমাদের ঠিক করতে হবে, আমাদের নিজেদের ঐক্য যেন নষ্ট না হয়। এই যে দাঁড়াও, নিজেদের ঐক্য, নিজেদের ঐক্য যদি নষ্ট হয় তাহলে কিন্তু অন্যরা সুযোগ নেবে। সেজন্য আমি তোমাদেরকে বলি যে তোমরা সবাই ঐক্যবদ্ধ থাকো। রাজবাড়ির এই যে আইন শৃঙ্খলা বলো, পুলিশ প্রশাসন, চিকিৎসা, পৌরসভা, চাঁদা তোলা, হোস্টেলগুলোর নিরাপত্তা, টেন্ডার, পুকুর চুরি, শিক্ষা ব্যবস্থা, দ্রব্যমূল্য বৃদ্ধি, নতুন করে দেশ গড়ার যে সময় এসছে সেই সময়ে আমরা এই কাজগুলো করব। এখনো বিভিন্ন ইউনিয়ন পরিষদে যেমন চেয়ারম্যানরা বহাল আছে, এটাও বলছে তোমরা। চাটুকারিতা বেকা, চাটুকারিতা এটা তো আছে, নেতা ঠিক করুক আর ভুল করুক তার পিছনে জিন্দাবাদ আছে না? কেরামত কাজী তোমাদের পিছনে বন্দুক নিয়ে পারেলো, হ্যাঁ এরা তো কাজী বন্দুক নিয়ে পারেলো। তারপরেও কিছু লোকজন তারা মনে করতেছে যে না, ও বাবা জিন্দাবাদ নেতা, নেতা জিন্দাবাদ দেওয়া একটা অভ্যাস, চাটুকারিতা একটা অভ্যাস, এটা অবশ্যই আমাদেরকে পরিহার করতে হবে। যারা গুলি খেয়েছে আমাদের, যেমন গোয়ালন্দ মনেও তোমরা এখানে যারা আছো বাদে, যেমন সোহানা নামে একটা মেয়ে আছে, আমি ওকে দেখতে গেছিলাম, গুলি খাইছে। ওই মেয়েটার আজকে তোমাদের দাওয়াত দেওয়া উচিত ছিল, আসেনি, হ্যাঁ অসুস্থ, দাওয়াত দিছিলেন। তারপরে তোমার আহ আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমার নাম ভাঙায় চাঁদাবাজি করে, বুঝছো? কোথাও যদি পাও আমার নামে কেউ চাঁদাবাজি করতেছে, আগে তারে পাতবা, বুঝছো? বাইরে আমার খবর দেওয়া। রাজবাড়ী জেলার কোথাও আমি বাস করি এই জায়গায়, তাই না? আমি শুনি যে সেই মনে করো যে এই পাংশা বালিয়াকান্দির ভিতরে গহীন গ্রামে আমার নামে ভাই পাঠাইছে, কিছু দেয়া লাগবে, হ্যাঁ এইরকম আমার একদম একদম স্পষ্ট কথা শুনো, কোন জীবনে কোনোদিন আমি কোনো অসৎ পথে আমি কোনো পা ফেলি নাই। আমার লাইফে আমি রাজবাড়ী পৌরসভা তিনবার মেয়র ছিলাম। এই যে রাস্তাঘাট দেখো না, সব আমার হাতে করা, কেমন? এই তিনবার আমি রাজবাড়ী পৌরসভার মেয়র ছিলাম, আমি এমপি ছিলাম। আমার জীবনে আমি কখনো কোনো অসৎ পথে পা ফেলি নাই, কোনো অসৎ কাজ করি নাই, কোনো ভুল পথে আমি যাই নাই। আমি তোমাদের বলবো যে তোমরা যাবা না। আর যদি কেউ আমার নাম ভাঙায় কোথাও কিছু করে, নির্দ্বিধায় তোমরা বুঝবা যে এতে আমার কোনো সায় নাই, এর পেছনে আমার কোনো হাত নাই, ইশারা ঘুমের ঘরেও আমি ইশারা করতেছি না। অতএব তাকে প্রতিহত করার জন্য যত শক্ত ব্যবস্থা আমি বলতেছি তোমরা নেবে।